এই ক্রিসমাস পরিবারের প্রতিটি সদস্যদের, বাচ্চাদের, আমাদের, আমার অনেক ভালোবাসা। তোমরা কেক নিশ্চয়ই খেয়েছো। যাই হোক, তোমাদের আজকে একটা সুন্দর গল্প বলি। চার্চে যাওয়া হয়েছিল। চার্চের পরিবেশটা লাইক এ জায়ান্ট গার্ডেন। তো জায়ান্টের গল্পটা তোমরা আশা করি সকলেই জানো। সেলফিশ জায়ান্ট ছিল, একটা স্বার্থপর দৈত্য ছিল। তা সে কোনো এক নগরীতে বাস করতো এবং তার একটা শখের বাগান ছিল এবং প্রাসাদ ছিল। তার প্রাসাদে সে কাউকে ঢুকতে দিত না। তো বাচ্চারা কোনো এক প্রকারভাবে তার ওই বাগানে ঢুকে খেলা শুরু করে, কিন্তু সে কোলাহল পছন্দ না করায় বাচ্চাদের সব মানা করে দেয় এবং উঁচু প্রাচীর দিয়ে বাগানটাকে ঘেরাও করে দেয়। এবার ঘেরাও করে দেওয়াতে তার সেই শখের বাগানে আস্তে আস্তে ফুল ফল এবং পাখিরা, পাখিদের গুজন সমস্ত কিছু বন্ধ হয়ে যায় বাচ্চা বাচ্চাদের না আসার জন্য। কিন্তু সে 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 ভাবছে যে সবার বাগানে বসন্ত এসছে, তার বাগানে কেন ফুল ফল হচ্ছে না। কোনো এক প্রকারভাবে বাচ্চারা তার বাগানে আবার ঢোকে। ঢোকাতে তার বাগান চারিদিকে ফুলে ফলে ভর্তি হয়ে যায় এবং সে প্রতিনিয়ত বাচ্চাদেরকে খেলতে আসতে পারমিশন দিয়ে দেয় এবং সেও বাচ্চাদের সাথে খেলতে থাকে। তো সে লক্ষ্য করে বাগানে কোনো একটা কর্নারে ফুল ফল ফুটছে না। তো তার কারণস্বরূপ তার বাচ্চাদের সঙ্গে আরেকটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটা আসছে না এবং সেই বাচ্চাটাই নাকি জিসাস ছিল। তো বাচ্চাটা এসে তাকে তাকে তার হাত ধরে।